বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলটি এই নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো শ্রাবণ মাসের প্রতিটি শিব পুজোর ব্রত কথা। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার নিষ্ঠা ভরে মহাদেবকে পুজো করার পর অবশ্যই শিব ভক্তগণদের শ্রবণ করতেই হয় শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের ব্রত কথা, না হলে পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই শিব ভক্তগণ অবশ্যই একবার শ্রবণ করুন শ্রাবণ মাসে প্রতিটি সোমবারে শিব পুজোর ব্রত কথা। ব্রত কথা শুনবো, শোনার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন আর প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার শিব পুজোর ব্রত কথা। শিব পুজোর পর ভক্তি ভরে অবশ্যই শ্রবণ করুন শ্রাবণ মাসের প্রতি সোমবারের ব্রত কথাটি। পুরাকালে অমরাবতী নগরে একজন ধনী ব্যবসায়ী বাস করত। দূর দূরান্তে ব্যবসায়ী প্রচার হয়েছিল, নাম যশ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। প্রচুর মান সম্মান ধন সম্পত্তি থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ী ছিল একজন দুঃখী মানুষ। তিনি ছিলেন নিঃসন্তান। দিন রাত একটি বিষয় নিয়েই তিনি সবসময় চিন্তা করতেন, তার এত সম্পত্তি তার মৃত্যুর পর কে দেখবে? তাই নিয়ে সন্তান লাভের আশায় সে ব্যবসায়ী কত পুজো পাঠ করত, ব্রত পালন করতে লাগলো। তিনি একদিন হঠাৎ জানতে পারলেন শ্রাবণ মাসে সোমবার ব্রত পালন করে যদি ভগবান শিবকে আরাধনা করা হয় তাহলে তার মনের ইচ্ছা পুরো করে দেবে দেবাদিদেব মহাদেব। তিনি এই ব্রত কথা জানতে পেরে মন স্থির করলেন ব্রত পালন করবে বলে। একবার শ্রাবণ মাস এসে উপস্থিত হলো। শ্রাবণ মাসের প্রতি সোমবার তিনি ব্রত পালন করতে থাকলেন উপবাসে থেকে। সন্ধ্যাবেলায় নিষ্ঠা সহকারে শিব বাবাকে পুজো করতেন। এইভাবে শ্রাবণ মাসে প্রতিটি সোমবার শিবকে পুজো করতে লাগলো সেই ব্যবসায়ী। সেই ব্যবসায়ী নিষ্ঠা দেখে মাতা পার্বতী খুবই দয়া হলো। তখন মাতা পার্বতী ভগবান শিবকে বলল, এই ব্যবসায়ী আপনার এক নিষ্ঠুর ভক্ত। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার নিয়ম মেনে ভক্তি সহকারে আপনার পুজো অর্চনা করছে। এই ব্যবসায়ী মনের সব ইচ্ছা আপনাকে পুরো করে দিতেই হবে।
দেবী পার্বতীর কথা শুনে ভোলানাথ মৃদু হাসি হাসলেন। হে পার্বতী, সংসারে সব ব্যক্তি নিজের কর্মফলই ভোগ করছে। যে যেমন কর্ম করেছে সে তেমনই ফল পেয়েছে। এটাই তো বিধির বিধান। ভগবান শিবের কথা শুনে মাতা পার্বতী বলতে লাগলো, আপনাকে এই ভক্তের ইচ্ছা অবশ্যই পূরণ করতে হবে, কারণ এই ভক্তটি অন্য পাঁচ ভক্তের থেকে আলাদা। এই ব্যবসায়ী শ্রাবণ মাসে প্রতিটি সোমবার আপনার জন্য উপবাসে থেকে নিষ্ঠা ভরে আপনাকে পুজো করে এসেছে। এই ভক্তের সন্তান প্রাপ্তি মনস্কামনাকে আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। মাতা পার্বতীর অনুরোধ অগ্রহণ শিব করতে না পেরে তখন শিব বলল, ঠিক আছে, এই ব্যবসায়ী সন্তান লাভের কথা দিলাম, কিন্তু হে পার্বতী, এই সন্তানের আয়ু খুবই কম হবে, ষোলো বছরের বেশি এই সন্তান জীবিত থাকতে পারবে না। শ্রাবণ মাসের শেষ সোমবার ব্যবসায়ী প্রত্যেক দিনের মতোই পুজো শেষ করত, রাতে শয়ন করতে গেল। তখন শিব তার স্বপ্নে দর্শন দিল, বললে, তোমার মনে সব ইচ্ছা পুরো করে দিচ্ছি, তুমি একটি পুত্র লাভ করতে পারবে। সেই পুত্রের আয়ু খুবই কম, অল্প মাত্র, ষোলো বছরের অধিক সেই জীবিত থাকতে পারবে না। ব্যবসায়ী খুশি হলেন, আনন্দিত হতে পারলেন না, বরং চিন্তিত হয়ে পড়লেন পুত্রের অল্প আয়ুর জন্য। যথাসময়ে ব্যবসায়ী স্ত্রী একটি সন্তান প্রসব করলেন। ঘরে আনন্দিত এলো, আনন্দ হলো, কিন্তু ব্যবসায়ী পুত্রের অল্প আয়ু নিয়ে চিন্তিত হতে শুরু করলেন। এরপর পুত্রের নাম রাখা হলো অমর। অমর ছোটবেলা থেকেই ছিল খুবই ধর্মী প্রকৃতি। ধর্মের কাজ নিয়ে অমর সবসময় ব্যস্ত থাকতো। তার পিতা প্রত্যেকটি শ্রাবণ মাসের সোমবারগুলি নিয়ম নিষ্ঠা ভরে শিব পুজো করত। অমরের পিতা শ্রাবণ মাসে সোমবারে ব্রত কথার সাথে সাথে ষোলো সোমবার ব্রত পালন করতে লাগলো। ব্যবসায়ী পুত্র অমরের যখন বারো বছর আয়ু হলো, তখন ব্যবসায়ী সিদ্ধান্ত নিল যে অমরকে দীক্ষা লাভ করতে হবে। এরপর তার জন্য তিনি অমরকে বারাণসী ধামে পাঠালেন। তার মামার সাথে যাবার সময় ব্যবসায়ী অমরকে বললেন, পথে যেখানে শিব মন্দির দেখবে সেখানে দাঁড়িয়ে পুজো করবে, ব্রাহ্মণদের ভোজন করাবেন, তারপর অনাথ দরিদ্র ব্যক্তিদের দান করবে। এরপর অমর বারাণসী উদ্দেশ্যে রওনা হল। বারাণসী যাবার পথে অমর তার একটি নগরে প্রবেশ করলো। সেই নগরে সেই দিন রাজার মেয়ের বিয়ে ছিল। যে ছেলের সঙ্গে রাজার মেয়ের বিয়ে হবে সেই ছেলেটির একটি চোখ অন্ধ ছিল।
সেই বিষয়টি গোপনে রাখা হয়েছিল। ইতিমধ্যে অন্ধ ছেলেটির বাবা ব্যবসায়ী ছেলেকে দেখতে পেয়ে মনে মনে ভাবল যে এই ছেলেটির সঙ্গে রাজার মেয়ের বিয়ে দিয়ে দেবো, বিয়ে সমাপ্ত হলে সেই ছেলেটিকে তাড়িয়ে দেব, রাজার মেয়েকে রাজ্যে নিয়ে যাব। এরপর সেই অন্ধ ছেলেটির বাবা ব্যবসায়ী ছেলেকে ধরলো এবং ভয় পেয়ে অমর আর কিছু না বলল, কিন্তু তিনি এই বিয়ের জন্য রাজিও হয়ে গেল। অমরের বিয়ে করতে পিঁড়িতে বসার সময় তখন বিয়ের সময় সেই রাজকুমারীর শাড়ির আঁচলে একটি চিঠি বেঁধে দিল। সেই চিঠির লেখা ছিল যে তোমার ব্যবসায়ী ছেলে অমরের সাথে বিয়ে হচ্ছে, বিয়ের পর তুমি যে রাজপুত্রের সাথে যাবে তার একটি চোখ অন্ধ, আমি বারাণসী শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। পরের দিন অমরকে তাড়িয়ে দেওয়া হলো, কিন্তু আসল সত্যটা রাজকুমারী তখন জেনে গিয়েছিল। সেই রাজকুমারী সেই রাজপুত্রের সাথে আর গেল না, সেই নিজের স্বামী অমরের জন্য প্রতীক্ষা করতে লাগলো। অমর তার মামা সাথে বারাণসীতে গিয়ে শিক্ষা গ্রহণ করতে শুরু করলো। এইভাবেই চার বছর অতিক্রান্ত হলো অমরের। এবার এবার ষোলো বছর আয়ু পূর্ণ হলো। সেই ষোলো বছর আয়ু পূর্ণ হলো অমরের। সেই দিনই অমর মারা গেল। সেই মৃত্যু খবর অমরের সংবাদ পাঠিয়ে দেওয়া হলো পিতা ও মাতার কাছে। ব্যবসায়ী পিতা ও মাতা দুজনায় অন্ন জল ত্যাগ করলো। মাতা পার্বতী এই ঘটনা দেখে শিবের ওপরে খুবই রেগে গেল। বললেন যে সারা জীবন নিষ্ঠা ভরে আপনাকে ব্যবসায়ী পুজো করে এসেছে, তার পুত্রেরও আপনাকে পুজো করে, আপনার ওপরে বিশ্বাস রাখে, আপনি কিভাবে এত নিষ্ঠুর হলেন? তখন শিব বললে, এটাই তো বিধির বিধান। সেই শুনে মাতা পার্বতী আরও রেগে গেল, তাহলে তো ভক্তি করার কোনো অর্থই হলো না। আজ থেকে পৃথিবীবাসী কোনো প্রাণী আপনার ওপরে আর বিশ্বাস রাখবে না, আপনাকে আর ভক্তি করবে না। এ কথা শুনে শিবের দয়া হলো। তখন বাবা অমরকে তার প্রাণ ফিরিয়ে দিল। অমর যখন শিক্ষা সম্পূর্ণ করে বাড়ি যাওয়ার পথে রওনা দিল, তখন তার সেই প্রতিরক্ষা স্ত্রীর সাথে দেখা হলো। রাজকুমারী ও তার অপার ধন সম্পত্তি নিয়ে নিজের গৃহে ফিরে এলো অমর। এবার পুনরায় সেই ব্যবসায়ী স্বপ্নাদেশ দিল সেই স্বপ্নাদেশে সে বলল, তোমার ভক্তিতে আমি নিষ্ঠুর হয়েছি, তাই বিধির বিধানকেও বদলে দিয়েছি। আমি তোমার সন্তানকে জীবিত করেছি। তোমার মতো কোনো ভক্ত যদি আমার ওপরে নিষ্ঠার ভক্তি সহকারে শ্রাবণ মাসে প্রতিটি সোমবার পুজো করে, শ্রাবণ মাসে প্রতিটি সোমবার পুজো করার পর ব্রত কথা শ্রবণ করে, তার সমস্ত ইচ্ছা আমি পুরো করব। ব্রত কথা এখানেই সমাপ্ত। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।